বাটা চেলা বলি আমরা, আপনাদের এখানে বলে
চেলা মাছ বলে।
মাছ ওই নাকি?
হুম।
সুন্দরই তো।
বড়টা বেচলাম না,
না বাজান,
উনি উনি শখ করে উনি খাওয়ার জন্য এই মনে হয় করছে।
ভূমিকা করেন, আমরা বলাবেন শখ করছি।
দশ না আরেকটা দশ তারিখ দশ তারিখ দুইটা
মনে হয় বলে এই বছর লেগে শেষ আর ভাই।
এই জন্য
আসসালামু আলাইকুম। রাত হচ্ছে বারোটা ছয়।
এটা একটা কথা কইলে খাইলন আপনি কই মাল দিতে যে দেরি হচ্ছে, হ্যাঁ তুই বিশ টাকা বানাইছি, আপনি লাগে দশ টাকা বানাইতেছি, তা আবার আপনি করে দিছি, আরো তাড়াহুড়া করলে কেমনি হইব?
অবস্থান করছি কুমিল্লা জেলার হোমনা উপজেলার লঞ্চঘাটে। আমরা আপনাদেরকে গত বছর রশিদ কাকার বোয়াল মাছ ধরার ভিডিও দেখিয়েছিলাম এবং সেই ভিডিওটি আমাদের প্রচুর পরিমাণে দর্শক দেখেছিলেন কৃষি বিচিত্রে।
খাইয়া যান আর জয়
তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে হোমনার লঞ্চঘাটে এক বোয়াল শিকারীর বোয়াল শিকার, তো ওনার সাথে পরিচয় হবো, কথা বলবো। আছে একদম গহীনে নিচে নিচে যাব।
এ কইলো মু তাড়াহুড়া করতেছেন না,
আমাদের সাথে আছে আরজু, আর এই পাশে হচ্ছে সোহাগ, আমাদের রাতের রাতের সফর মেম্বার।
আজকে কম দিতেন খাইলো।
গেলাম আমরা একটু যাই। আরজু আসো।
নতুন নাকি?
জীবন উপভোগ করতে হয়, ঠিক আছে? জীবন উপভোগ করতে গেলে আপনার অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। জীবন আসলেই মজার, আবার জীবন একটা প্যারাদায়ক বিষয়। যাই দেখি ওনার সাথে কথা জমে কিনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? বসা যাবে
হ্যাঁ বসুন,
না? আপনারা দেখে আসছি, আমরা আসছি মূলত মাছ কাকার নাম কি আপনার এমনিতে?
আমার নাম ইউসুফ,
যাক মাশাআল্লাহ। ডিস্ট্রিক্ট কোথায়?
আমাদের মুন্সিগঞ্জ।
ও মুন্সিগঞ্জ। আচ্ছা
কাকা ওই দিক লাইট দেবেন না।
অফ করে দিব।
হুম,
পান কিনে এমনিতে মাছ পান? যাক মাশাআল্লাহ। আজকে পাইছেন?
হ্যাঁ পাইছি দুইটা আর কাটা।
কি বিক্রি করে ফেলছেন নাকি?
না না না, বেশি করে না, ছোট।
মাছ কোথায় দেখা যাবে?
ওই ওই সামনে,
ও আচ্ছা, আমরা কাকা মাছটা দেখে এসে
কোন
সামনে দেখুন না।
পান কি দিয়ে রাখছেন?
হ্যাঁ হ্যাঁ।
ও মাশাআল্লাহ, এটা ছাইড়ে রাখছেন যে কাকা?
হুম,
মাছ যে ছাইড়ে রাখছেন?
না না, বান্ধব
ও মাশাআল্লাহ,
টাকা এটা কি বোয়াল?
না, আর কাটা।
আই
কিসে বাইন্ধে রাখছেন?
হুম,
ও বড়শি বড়শি রাখে না।
ওই যে এটা আজকের শিকার।
টেনে নাইছে লাইট টেবিল ধর,
কাকা কষ্ট নাই করেন না।
এই যে মাশাআল্লাহ
এমনি পানিতে রাখেন আর কি।
আপনার লাইটটা নিচে নামান।
মাশাআল্লাহ, এটা হচ্ছে আজকের শিকার কাকার। মাশাআল্লাহ। কাকা কতক্ষণ লাগছে?
সন্ধ্যায় বইছি বাজান।
সন্ধ্যায় বসছেন না?
পাঁচ ছয় ঘন্টা হয়েছে কেন আবার?
এই হচ্ছে সাইজ মাশাআল্লাহ। যাও।
ওইদিকে ওইদিকে যাও। মাশাআল্লাহ।
এই আমার চেলা পথে
চালা পোষা না, পুঁটি পোষা দেন না?
পুঁটি এখন ধরবো না।
আপনার আমরা কত বছর ধরে মাছ ধরার অভিজ্ঞতা?
আমি ছোটোকাল থেকেই মাছ ধরি, মানে ব্যবসা করি, প্লাস এটার সাথে সাথে ই করি।
এই চালাটা না,
হুম,
এই চালাটা সংগ্রহ করেন কই থেকে?
এটা আমাদের এলাকায় আছে, অন্য কোনো।
ও মুন্সিগঞ্জ থেকে নিয়ে আসেন। মুন্সিগঞ্জ কি গজারিয়া মুন্সিগঞ্জ?
হ্যাঁ, গজারা মুন্সিগঞ্জ, কিন্তু আমাদের বাড়ি হলো এটা শ্রীনগর।
ও, এটা কি এই চালাটা কি চাষ হয় নাকি প্রাকৃতিকভাবে সংগ্রহ করেন?
না না, এটা পদ্মায়।
নদীর ধারে হয়।
হুম
ও এটা পচায় ফেলছেন?
হুম, এটা বাটা চেলা বলি আমরা, আপনাদের এখানে বলে।
চেলা মাছ বলে।
মাছ ওই নাকি?
হুম, অনেক দাম, এটা এগারোশো টাকা, এক হাজার টাকা।
এটা তো পচাইছেন না?
মনে করেন। হুম, এই মনে করেন তিন ঘন্টা লাগছে এটা বানাইতে।
কতদিন লাগছে এই খাবারটা তৈরি করতে? এটা কি কি দিয়েছেন উপাদান?
হুম, কোনো কিছু না রে বাবা, ওই যে মানুষে বলে এটা দে ওইটা দে, খাওয়া খায়, এগুলো মিথ্যা কথা,
শুধু চালাটাই? হুম হুম
অনেক দূরে যায়।
হুম
কোনো কিছু না, ডাইরেক্ট।
দূরেই
দূরে না দিলে দূরে না দিলে হবে না।
কি আর সিপ তো
ঠান্ডা বুঝেন কেমনে কোন সময় ঠোকর দেয়?
এই যে দেখতেন কেমন
এখানে কাকার এখানে সব আছে তো, এই যে দেখো।
কাকা ওইদিকে লাইট মারেন না, না।
সামনে দিব না? না আচ্ছা আচ্ছা। আজকের রাতের একদম শিকারি আমাদের কাকা আজকে এই মাছগুলো ধরেছে, এই যে এখানে মাশাআল্লাহ। শেষ, আর কোনো মাছই আসেনি। মাছটা একটু দেখাই মাশাআল্লাহ। এই যে মাশাআল্লাহ ডাকতেছে। এই দুইটাই আজকে শিকার হয়েছে মাশাআল্লাহ। এই দুইটা, এই যে মাশাআল্লাহ আজকে শিকার শেষ। কাকা এখন এগুলো নিয়ে মুন্সিগঞ্জ চলে যাবে। অনেক চেষ্টা করছে, খাবার শেষ, আর বেশি মাছ পায় নাই, জাস্ট এই দুইটা। এই যে মাশাআল্লাহ আজকে রাত্রে শিকার এই দুইটা। সাউন্ড করতেছে, শুনতে পারবেন একদম নদীর।